আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ থেকে আমি আজ আপনাদের মাঝে প্রতিদিনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যে বিষয়টি অত্যন্ত ইম্পর্টেন্ট, সে বিষয়টি হলো মারেফত জগতের সাধনার কথা। সে বিষয়টি হচ্ছে পীর মুরিদের সাথে চার রকমের খেলা খেলে কেন? পীর ভক্তের সাথে, অর্থাৎ গুরু ভক্তের সাথে, অর্থাৎ গুরু শিষ্যের সাথে, পীর মুরিদের সাথে চার সিস্টেমের খেলা খেলে কেন? চার পদ্ধতিতে খেলা খেলে কেন? চারটি নিয়মে খেলা খেলে কেন? সেই খেলাটা কি? এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি করার আগে চ্যানেলটিতে যারা নতুন আছেন, আপনারা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এবং আসুন, যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, প্রয়োজন হলে দরবার শরীফের নাম্বারে আপনারা বিশেষ প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আসুন খোলামেলা কথা বলি। শেষে দিয়ে একটা আলোচনার মধ্যে প্রায় 2 ঘন্টা আলোচনার বোঝানোর মতো একটা নতুন নতুন শান আছে। আর আপনারা জানেন যে আমি শানের খুব আশেক, আমি শানকে ভালোবাসি, পীর মুর্শিদের শানকে, নবী ওলির শানকে, একটি নিত্য নতুন একটা শান থাকবে ইনশাআল্লাহ। আসুন আলোচনা করা যাক যে পীর মুরিদের সাথে চার সিস্টেমের খেলা খেলে কেন, সেই খেলাটা কি? আসলে বাবা, পীর মানে কি? পথ দেখানেওয়ালা। গুরু মানে কি? আলোর সন্ধানকারী, অর্থাৎ মুর্শিদ মানে কি? পথ দেখানেওয়ালা। একই শিষ্যকে শিষ্যের সাথে খেলা খেলে, ভক্তের সাথে খেলা খেলে, সেই খেলাটা হচ্ছে বাবা আল্লাহ রাসূলের পাওয়ার মাধ্যমে খেলা, আল্লাহ রাসূলের পাওয়ার জন্য খেলা, আল্লাহ রাসূলের প্রেম সাগরে ডুব দেওয়া। সেই খেলাটা হচ্ছে 1 নম্বর এশকের খেলা, 2 নম্বর প্রেমের খেলা, 3 নম্বর রসের খেলা, 4 নম্বর বাবের খেলা। এই চারটি রঙের খেলা পীর মুর্শিদগণ খেলে থাকে কার সাথে? ভক্তের সাথে, তবে সবার সাথে নয়। যে সমস্ত ভক্তরা চার রঙের খেলা বুঝে, যে সমস্ত ভক্ত মুরিদগণ চারটি রঙের খেলা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছে, মুর্শিদের ফায়েজ হাসিল করে, মুর্শিদের তালিম তাওয়াজ্জুর মাধ্যমে, তাদের সঙ্গে কিন্তু এই খেলাটা খেলে। কারণ এশকের কথা কইতে হয় আশিকের কাছে, প্রেমের কথা কইতে হয় প্রেমিকের কাছে, বাবের কথা কইতে হয় বাবকের কাছে, রসের কথা কইতে হয় রসিকের কাছে। এই জন্য এশকের খেলা তার সাথেই খেলে যিনি এশক বোঝে। এশক যে বোঝে না তার সাথে এশকের খেলা বুঝবে না। এশকের খেলাটা যে কি সেটা বোঝানোর মতো কিন্তু কোন সিস্টেম নাই। এশক মনের যে একটা জ্বালা, মনের যে একটা যন্ত্রণা, এটা যে জিনিস পাওয়ার পরে যন্ত্রণা ডুবে যায়, অর্থাৎ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য মন এত বেকার হয়ে গেছে, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য বেকার হয়ে গেছে, যখন সে এশকের দরিয়ায় ডুব দেয় তখন সে তার আর কোনো দলিল খোঁজে না, দলিল লাগে না, এশকের কোনো দলিল নাই। হ্যাঁ, যেখানে এশক এশকের মধ্যে কোনো দলিল পেশ করা যায় না, তেমনি ভাবে এটাকে এশক বোঝানো হয়েছে। এজন্য এশকের খেলাটা আশিকের সাথে খেলতে হয়। এরপরে হচ্ছে প্রেমের খেলা। প্রেমের খেলা মুর্শিদগণ খেলে থাকে প্রেমিক বানায়া প্রেমিকের সাথে, যিনি যাকে প্রেমিক হিসেবে গ্রহণ করেছেন। আর রসের খেলা, আহারে রস, রস যদি না থাকে তাহলে আপনার খেলার মধ্যে কোনো রস যদি নাই থাকে তাহলে এই খেলার মধ্যে কোনো স্বাদ বা তৃপ্তি, কোনো কিছু বোঝ পাওয়া বা খেলার মধ্যে আনন্দ পাওয়া সম্ভব না। এই জন্য রসের খেলা খেলতে হয় রসিকের সাথে। এই জন্য রস, একটা কথা আছে যে সময় গেলে আর সাধন হবে না। মানুষ যখন যে রস বোঝে না, রসিকতা বোঝে না, হ্যাঁ, তার সাথে কিন্তু রসিকতার খেলা খেলা সম্ভব নয়। এই জন্য রসের খেলা খেলতে হয় রসিকের সাথে। এরপরে হচ্ছে বাপ। বাপ যে একটা জগৎ, আপন মুর্শিদ, আমার বাজান, আমার প্রিয়জন, আমার আত্মা আত্মা, আমার হৃদয়ের বন্ধু, হ্যাঁ, আমার অন্তরে আছে, আমার বুকে আছে, আমার হৃদয়ে আছে, যে একটা বাপ তখন সৃষ্টি হয় মুর্শিদ, অর্থাৎ তখন একটা বাবের জগতে নিয়ে যায়। এই বাবের খেলাটা বাবকের সাথেই খেলতে হয়। এই চারটা রঙের খেলা পীর মুর্শিদগণ খেলে থাকে চারটে কোয়ালিটির মানুষের সাথে। হ্যাঁ, এদেরকে গঠন করে আপনার নিজের মতন করে নিয়েছে। এরপরে দেখবেন বাড়িতে থাকলেও সে একটা প্রেমের সন্ধানে থাকে, বাড়িতে থাকলেও এশকের সন্ধানে থাকে। যদি মুর্শিদের বাড়িতে থেকে আরো দূরেও থাকে, তার বাড়িতেও থাকে, এরপরে দেখবেন রসের খেলা খেলতেছে, বাবের খেলা একটা জমতেছে, জমে গেছে। বাবা, এই খেলাগুলি দূর থেকে খেলা যায়, কাছে গিয়েও খেলা যায়। কারণ এটি যারা চারটে জিনিস অর্জন করে ফেলেছে, এই চারটে জিনিস যে মুর্শিদ তাকে দিয়ে দিয়েছে, সে নদীতে গেলেও এ বাবের জগতে আছে, প্রেমের জগতে আছে, এশকের জগতে আছে, ঘুমাইলেও সে আপনার রসের জগতে আছে, রসিকতা করছে। অর্থাৎ তার তো আর মরণ নাই, সে তো মরার উচিত, পীরের দরবারে যায় মইরাই গেছে, মৃত্যুর আগে কিন্তু সে মারাই গিয়েছে বাবা। এজন্য পীর মুর্শিদগণ ভক্তগণের সাথে চারটা সিস্টেমের, চারটা পদ্ধতিতে, চারটা রঙের, চারটা নিয়মের খেলা কিন্তু খেলে থাকে। কারণ পীর মুর্শিদের দরবারে গেলে, পীর মুর্শিদের কদমে গেলে তখন কিন্তু এই চারটে জিনিস হাসিল করা সম্ভব। নচেত এশক, প্রেম, রসিক, বাপ, এই চারটা জিনিস অন্য কোথাও দোকানে পাবেন না, হসপিটালে পাবেন না, ডাক্তারের দোকানে পাবেন না, অর্থাৎ বাজারে হাটে মাঠে পাওয়া যায় না বাবা। এটা পাওয়া যায় ওলি আল্লাহর দরবারে, পীর মুর্শিদের দরবারে, আপন পীরের দরবারে। এটি হাসিল করতে হয় যে বাপ কি, প্রেম কি, এশক কি, উনি জিজ্ঞেস করুন, ইনশাআল্লাহ তন্ন তন্ন করে দয়াল মুর্শিদ আপনাকে বোঝাই দিবে যদি সে এই চার জগতের খেলা সম্পর্কে জানে এবং চারটা জগৎ সে পাড়ি দিয়েছে, চারটা জগৎ সে হাসিল করেছে। এজন্য আশিক বলতেন, বাবের জগৎ যখন নিয়ে যায়, এশকের জগতে যখন নিয়ে যায়, ফানাফিল্লা বাকাবিল্লার দরজায় যখন নিয়ে যায়, তখন মুর্শিদের সন্ধানে সে ফানা হয়ে যায়। যখন আবার চলে আসি তখন আর ভালো লাগে না। ভালো যখন লাগে না তখন মুর্শিদরা ডাক দেখো, আমি শান বলছি, শানের মধ্যে বুঝাই দিছি। 2 ঘন্টার আলোচনা। মুর্শিদ আসেন আমার সামনে, বাজান দাঁড়াও আমার সামনে, আমি জনমের মতো দেখালয় তো মারে। বাজান আসেন আমার সামনে, দাঁড়াও আমার সামনে, আমি জনমের মতো দেখালয় তো মারে। বাজান যেদিন প্রথম তোমায় দেখিলাম, সেই দিন থেকে তোমার প্রেমে আমি পাগল হইলাম। মুর্শিদ যেদিন প্রথম তোমায় দেখিলাম, সেই দিন থেকে তোমার প্রেমে আমি পাগল হইলাম। মুর্শিদ তুমি আমার, আমি তোমার, বাজান তুমি আমার, আমি তোমার, কথা দাও না আমারে, আমি জনমের মতো দেখালয় তোমারে। মুর্শিদ জনমের মতো দেখালয় তোমারে। বাজান যেদিন তোমার ছবি দেখিলাম, ওই দিন থেকে তোমার চরণে যাওয়ার জন্য পাগল হইলাম। বাজান যেই দিন তোমার ছবি দেখিলাম, ওই দিন থেকে দরবারে যাওয়ার জন্য পাগল হইলাম। মুর্শিদ তুমি থাকো দরবারেতে, বাজান তুমি থাকো দরবারেতে, আমারে রাখছো দূরে, আমি জনমের মতো দেখালয় তোমারে। মুর্শিদ জনমের মতো দেখালয় তোমারে। বাজানা সেন আমার সামনে, মুর্শিদ বসে আমার সামনে, আমি জনমের মতো দেখালয় লয় তোমারে, বাজান গো জনমের মতো দেখা লয় তোমারে। এই জন্য এশকের প্রেমে, অর্থাৎ প্রেমের জগতে, বাবের জগতে, রসিকের জগতে যিনি পাড়ি দিয়েছেন তিনি মুর্শিদ ছাড়া কিছু বুঝে না। মুর্শিদে বলতেছে, মুর্শিদ আমার চার জগতের খেলা শিখায়া আমার কাছ থেকে এখন তুমি দূরে চলে যাইতেছো, মানে কিছুক্ষণ আগে একসাথে ছিল, কিছুক্ষণের জন্য আবার আলাদা হইতেছে কি? বলতেছে না, দাঁড়াও বসো আমার সামনে, আমি জনমের মতো, আমি নয়ন ভরে দেখি, আমি যেদিন প্রথম দেখছি তোমার জন্য পাগল হয়ে গেছি, যেদিন হৃদয়ের ছবি আঁকলাম তোমার, ওই দিন থেকে তোমার দরবারে যাওয়ার জন্য পাগল হইলাম। বাজান তুমি আমার, আমি তোমার, এই কথা দিও আমারে। এরপরে কই তুমি কান্দ, তুমি তাকো দরবারে, আমার রাখছো দূরে বাজান, আমি বলতে পারি না। তা আসুন আসলে চারটা জগতের কথাগুলি আমি সহজ পদ্ধতিতে সরল ভাষায় আমি বলার চেষ্টা করেছি। আপনারা এগুলি আমলে নেবেন, আমল করবেন। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রামে বৌলাই ইউনিয়নের দরবার শরীফ। আগামী 6 ডিসেম্বর 2025 সালে দরবারে বাৎসরিক উরস। সকলে আসবেন, আপনিও আসবেন ইনশাআল্লাহ আজিজ। এই আশা ব্যতি রেখে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। এই পর্যন্ত আজকে আমার এই আলোচনা। আমি সকলের কাছে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ নেক হায়াত কামনা করে এবং কামেল গুরুর সহবতে যাবেন, এই কথাটা প্রায় ভিডিওতেই বলি। একজন কামেল গুরু, একজন আলেম দেখে আপনারা তরিকতের সুন্নি মতাদর্শ ভিত্তিক পীরের হাতে অর্থাৎ আত্মসমর্পণ করে বিক্রি হয়ে বায়াত রাসূল গ্রহণ করে নিজের জীবনটাকে সাধনার জগতে উচ্চ পর্যায়ে নিয়ে আল্লাহ রাসূলকে পাওয়ার মাধ্যমে চেষ্টা করুন, ইনশাআল্লাহ আজিজ আপনার জীবন কামিয়াবি হবে। ভালো গুরুর সঙ্গ নিন, মুর্শিদের সৎ সঙ্গ নিন, আপনার জীবন উন্নতি হবে। ইহকাল পরকালীন মুক্তি কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।